গোপন খবরের ভিত্তিতে অভিযানে নেমে এবার কাঠ চেরার নিষিদ্ধ সমিল জব্দ করল দোহালিয়া ফরেস্ট। তবে একাণ্ডে কাউকে ধরপাকড়াইয়ের কোনো খবর পাওয়া যায়নি। শুক্রবার দুপুরে পাথারকান্দি সমষ্টির দোহালিয়া ফরেস্ট রেঞ্জ কর্তা প্রণব কলিতার নেতৃত্বে ডেপুটি রেঞ্জার প্রদীপ বারুই, বনকর্মী দিলওয়ার হোসেন ও হরসিং ইংতি সহ বিশাল সিআরপিএফ বাহিনী এবং প্রোটেকশন টিমের কর্মীরা এরালিগুল এলাকার টাকিরগুল গ্রামে হানা দিয়ে এক ব্যক্তির বাড়ি থেকে একটি নিষিদ্ধ কাঠ চেরার সুবিশাল মেশিন জব্দ করেন। পরে মেশিনটি নিয়ে আসা হয় বিভাগীয় রেঞ্জ কার্যালয়ে। একাণ্ডে রেঞ্জকর্তা কলিতা জানান যে এতে জড়িত মিলের মালিকটি বন বিভাগের অভিযানের আগাম খবর পেয়ে পালিয়ে গেছে, ফলে তাকে পাকড়াও করা যায়নি। তবে তার বিরুদ্ধে বন আইনে আদালতে মামলা ঠোকা হবে। বন বিভাগের এহেন ঘন ঘন অভিযানে খুশি ব্যক্ত করেছেন এলাকার পরিবেশ প্রেমীরা। ভানুচন্দ্রের রিপোর্ট।